সুহাস ভাই, আমি তো নার্সিং নিয়ে পড়তে চাচ্ছি, কিন্তু ভাই নার্সিং সম্পর্কিত কোনো আইডিয়া নাই যে নার্সিং এ কিভাবে পড়বো, নার্সিং এর ভর্তি পরীক্ষায় ক্র্যাক করতে হলে কিভাবে নিজেকে গাইড করব, নার্সিং এর প্রশ্নগুলো কেমন আসে এটা নিয়ে আমার কোনো আইডিয়া নাই।
হ্যাঁ হ্যাঁ,
ভাই কি করতে পারি?
আচ্ছা, তোমার যে প্রশ্নটা, এটা হচ্ছে আমি মনে করি বাংলাদেশের অনেক শিক্ষার্থী আছে যারা নার্সিংয়ে জার্নিটা শুরু করতে যাচ্ছে অ্যাডমিশনের, বাট তাদের কোনো ধারণা নাই, এটা খুব স্বাভাবিক। সো এক্ষেত্রে আমাদের বন্দি পাঠশালার যে নার্সিং ড্রিমার্স, আমরা এমনভাবেই কোর্সটা সাজাইছি যেখানে আমরা একদম বেসিক টু অ্যাডভান্স, একদম শুরু থেকে আমরা মনে করব যে একজন শিক্ষার্থীর আসলেই নার্সিং নিয়ে কোনো ধারণাই নাই। সো আমরা তাদেরকে ধারণা দিব এবং আস্তে আস্তে তাদেরকে ডেভেলপ করব এবং একজন পারফেক্ট যোদ্ধা হিসেবে তাদেরকে আমরা ময়দানে পাঠাবো, এভাবে সাজাইছি। সো এখানে তুমি দেখতে পাচ্ছ যে আমাদের যারা এই যে টার্গেট নার্সিং কোর্সে যুক্ত হবে বা আমাদের সেকেন্ড টাইমারদের জন্য প্রত্যাবর্তন 25, তারা কিন্তু দেখো কতগুলা বই পাইতে যাচ্ছে। এগুলাকে আমি বই বলবো না, এগুলাকে বলবো আমি হচ্ছে তুমি যদি যুদ্ধে যেতে চাও তোমার তো অবশ্যই অস্ত্রের প্রয়োজন। সো অস্ত্র ছাড়া যুদ্ধ করা যায় না। সো এইগুলো আমি বলবো আমাদের বন্দি পাঠশালার পক্ষ থেকে আমাদের শিক্ষার্থীদের জন্য অস্ত্র। এবং এই বইগুলা কিন্তু আমাদের বাইরের অনেক শিক্ষার্থী আছে যারা এটা কিনতে চায়, কিন্তু আমরা বাইরে এটা বিক্রি করতেছি না। আমরা শুধুমাত্র আমাদের পেইড ব্যাচের শিক্ষার্থীদের জন্যই এই বইগুলো রাখছি এবং যত্ন নিয়ে এগুলো বানানো, এক বছরের পরিশ্রমের ফল এই বইগুলা। সো আমি যদি এখান থেকে একটু দেখাই, তুমি যে প্রশ্নটা করলা যে তুমি কিছুই জানো না নার্সিংয়ের কোশ্চিন প্যাটার্ন কি হয় বা না হয়, সেটা কিছু জানো না, সেজন্য এতগুলা বইয়ের মধ্য থেকে এখানে প্রতিটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা কনসেপ্ট বুক আছে, ঠিক আছে, যেটা মূল বইয়ের আদলে তৈরি করা, যতটুকু প্রয়োজন নার্সিংয়ের জন্য সেই জিনিসগুলোকে আমরা এখানে তুলে আনছি গোছালো আকারে। সো তোমার প্রশ্নের জন্য তোমার প্রধান যে হাতিয়ার, দেখো একটা যুদ্ধক্ষেত্রে কখন কোন অস্ত্রটা ব্যবহার করতে হবে সেটাও কিন্তু জানতে হবে। তোমার কাছে অনেক অস্ত্র আছে, কিন্তু কখন কোনটা ইউটিলাইজ করতে হবে এটা তুমি জানো না, তাহলে অস্ত্র থাকা না থাকা কি সেম।
জানতে হবে। একই।
সো এই জিনিসটাতেও নার্সিং ড্রিমার্স সবসময় গুরুত্ব দিয়ে আসে যে কখন কোন অস্ত্রটা ব্যবহার করতে হবে সেটা বুঝতে হবে। সো আমাদের যে টার্গেট নার্সিংয়ের ক্লাস শুরু হবে 10 সেপ্টেম্বর থেকে, সেটা আমরা যেই অস্ত্রটা দিয়ে শুরু করতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের এই প্রশ্ন ব্যাংক, ঠিক আছে। সো তোমার কিছু যেহেতু আইডিয়া নাই নার্সিং সম্পর্কে, তোমার শুরুতেই উচিত হবে এই প্রশ্ন ব্যাংকটা আমাদের দিয়ে শুরু করা, তাহলে তুমি বিগত বছরের প্রশ্নগুলো সম্পর্কে ধারণা পাবা। সো তুমি যদি বইটা একটু খোলো, তুমি শুরুতে এখানে দেখতে পারবা সূচিপত্র। এখন নার্সিং অ্যাডমিশনের বাংলা, ইংরেজি, গণিত সব মানে একসাথে থাকে কোশ্চেনগুলো, কিন্তু আমরা এখানে সিকোয়েন্স অনুযায়ী যাতে একজন শিক্ষার্থীর প্রশ্ন অ্যানালাইসিস করতে সুবিধা হয়, সে বাংলার কোশ্চেনের প্রশ্নগুলো অ্যানালাইসিস করতে যাচ্ছে, বাংলাগুলো সব একখানে দিছি, ইংরেজিগুলো সব একখানে, গণিতগুলো একখানে। সো এই সুবিধার্থে আমাদের কষ্ট হলে আমরা সুন্দর করে এটা সাজাই দিছি এখানে। সো তুমি সূচিপত্রে দেখবা, এখানে দেখো বাংলা 1 থেকে 55 পৃষ্ঠা, তার মানে 1 থেকে 55 পেজ পর্যন্ত, এ পর্যন্ত নার্সিংয়ে যত এক্সাম হয়েছে সেখানে বাংলার যে কোশ্চেনগুলো আসছে সেগুলো তুমি আমাদের 1 থেকে 55 পেজের মধ্যে পায়ে যাবা উইথ ব্যাখ্যা, ব্যাখ্যা সহ, কারণ ব্যাখ্যাটাও গুরুত্বপূর্ণ। কারণ দেখা গেছে এই টপিক থেকে এবার এই কোশ্চেনটা হয়েছে, বাট এখানকার যে বাকি তিনটা অপশন আছে এগুলোও কিন্তু গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ বলেই এগুলার ব্যাখ্যা সহ আমরা দিয়ে দিছি, যেখানে বাকি তিনটা উত্তর যে অপশন আছে, এই অপশনগুলো সম্পর্কেও আমরা ব্যাখ্যায় ধারণা দিছি। তুমি এভাবে দেখতে পাবা আমাদের, যদি তুমি দেখো বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষা 2024-25, এখানে বাংলারগুলো এখানে আছে এবং ব্যাখ্যাগুলো কি সুন্দরভাবে দেওয়া আছে। বিএসসি নার্সিং 22-23, এখানে দেখো যে বাংলা ছাড়া আর কোনো অঞ্চলের মানুষের সার্বজনীন ভাষা বাংলা, এটা দেওয়া আছে, এটার ব্যাখ্যা দেওয়া আছে। এভাবে প্রতিটা প্রশ্নের যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন ছক আকারে দেওয়া আছে। তার মানে তোমার যেহেতু নার্সিংয়ের কোনো ধারণা নাই, তোমার সর্বপ্রথম যেই অস্ত্রটা নিয়ে মাঠে নামতে হবে সেটা হচ্ছে আমাদের এই প্রশ্ন ব্যাংক। সো যারা টার্গেট নার্সিংয়ের এই তোমাদের নূর ভাইয়ের মতো অবস্থা, তোমাদের জন্য আমাদের পরামর্শ হচ্ছে তোমাদের প্রথম অস্ত্র হবে আমাদের এই প্রশ্ন ব্যাংক ব্যাখ্যা সহ, এবং এটা দিয়ে কিন্তু তোমাদের ক্লাস শুরু হচ্ছে আগামী 10 সেপ্টেম্বর 2025। সে পর্যন্ত আমাদের সাথেই থাকো, ইনশাল্লাহ আমরা একসাথেই শুরু করব, একসাথেই শেষ করব।